ভারতবর্ষের মহিলা মুখ্যমন্ত্রীদের নাম। ১. সুচেতা কৃপালিনী, ইনি ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন। 1963 সাল থেকে 1967 সাল পর্যন্ত কংগ্রেস সরকারের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। ২. নন্দিনী সাতাপাটি, ইনি 1972 থেকে 76 সাল পর্যন্ত ওড়িশা রাজ্যের কংগ্রেসের মুখ্যমন্ত্রী ছিলেন। ৩. শশীকলা কোকোদার, ইনি 1973 থেকে 1979 সাল পর্যন্ত মহারাষ্ট্র রাজ্যের এমজিপি পার্টির মুখ্যমন্ত্রী ছিলেন। ৪. আনোয়ারা তৈমুর, ইনি 1980 সাল থেকে 1981 সাল পর্যন্ত আসাম রাজ্যের কংগ্রেসের মুখ্যমন্ত্রী। ৫. VN Janaki, ইনি 1988 সালে তামিলনাড়ু রাজ্যের
AIADMK মুখ্যমন্ত্রী ছিলেন।
জয়ললিতা, ইনি 1999 সাল থেকে 2016 পর্যন্ত
পর্যায়ক্রমে AIADMK তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ছিলেন।
মায়াবতী, ইনি 1996 থেকে 97 সাল পর্যন্ত উত্তরপ্রদেশ রাজ্যের বিএসপির মুখ্যমন্ত্রী ছিলেন। রাবড়ি দেবী, ইনি 1997 সাল থেকে 2005 সাল পর্যন্ত বিহার রাজ্যের আরজেডির মুখ্যমন্ত্রী ছিলেন। সুষমা স্বরাজ, ইনি 1998 সালে বিজেপির মুখ্যমন্ত্রী ছিলেন। শিলা দীক্ষিত, ইনি 1998 থেকে 2013 সাল পর্যন্ত দিল্লির কংগ্রেসের মুখ্যমন্ত্রী ছিলেন। উমা ভারতী, ইনি 2003 সাল থেকে 2004 সাল পর্যন্ত মধ্যপ্রদেশ রাজ্যের বিজেপির মুখ্যমন্ত্রী ছিলেন। বসুন্ধরা রাজে, ইনি 2003 সাল থেকে 2018 সাল পর্যন্ত রাজস্থানের বিজেপির মুখ্যমন্ত্রী ছিলেন। মমতা ব্যানার্জি, ইনি 2011 সাল থেকে বর্তমান পর্যন্ত পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী আছেন। আনন্দিবেন প্যাটেল, ইনি 2014 থেকে 2016 সাল পর্যন্ত গুজরাট রাজ্যের বিজেপির মুখ্যমন্ত্রী ছিলেন। মেহবুবা মুফতি, ইনি 2016 থেকে 2018 সাল পর্যন্ত জম্মু কাশ্মীরের পিডিপির মুখ্যমন্ত্রী ছিলেন।